হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার চ্যানেল থেকে স্বাগতম এবং ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আরেকটি রিকোয়েস্ট করি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও আসলে সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের মোবাইলে যাবে, আপনারা দেখতে পাবেন। যাই হোক, আমরা একটি কন্টেইনারবাহী মাদার ভেসেল দেখতেছি। এটি আমাদের বাংলাদেশের মাদার ভেসেল। যখন কন্টেইনারবাহী মাদার ভেসেল খুব সামনে দিয়ে যায়, পানিকে দুই ভাগ করে সামনের দিকে অগ্রসর হয়, খুব সুন্দর লাগে দৃশ্যটা। এটি বাংলাদেশেরই মাদার ভেসেল, আমাদের একটি গর্ব। এই শিপিং লাইনে আমাদের অনেক জাহাজ, বাংলাদেশ কোম্পানি, বিভিন্ন কোম্পানি আছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের কেমন ভিডিও পছন্দ তাও কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।